তালপাতাকে কাঁচি দিয়ে কেটে সেপাইয়ের মতো আকৃতি দেওয়া হতো। এরপর হাত পা সুতো দিয়ে সেলাই করে একটি কাঠি দিয়ে জুড়ে দিয়ে রং করে দেওয়া হতো। দুই আঙুলের চাপে সেই কাঠি ঘোরালেই মনে হতো যেন সেপাই দৌড়চ্ছে। এভাবেই taalpatar shepai তৈরি করেন শিল্পীরা। একসময় শিশুদের কাছে খেলনা বলতে ছিল taalpatar shepai. এই taalpatar shepai নিয়ে খেলার মধ্যে দিয়েই আনন্দ খুঁজে পেত শিশুরা। আস্তে আস্তে আধুনিক নানা খেলনা বাজারে এসে যাওয়ার পরে হারিয়ে গেছে taalpatar shepai. আন্দুল মহিয়ারি সর্দারপাড়ার ঘরে ঘরে একসময় তালপাতার হাত পাখার পাশাপাশি তালপাতার সেপাইও তৈরি হতো। এই খেলনার বেশ চাহিদা ছিল, তাই বিভিন্ন মেলায় এমনকি পাইকারি হিসেবেও বিক্রি হতো দেদার। বংশানুক্রমে তালপাতার সেপাই তৈরি করতেন শিল্পীরা। এখন ওই পাড়ায় হাতে গোনা মাত্র দুজন তৈরি করছেন তালপাতার সেপাই। রথ আসতে ব্যস্ততা শুরু হয়েছে তাদের। রথের মেলায় যে এর দারুণ বিক্রি।
আমাকে শিখিয়েছে আমার বাবা। সে বাবা চলে গেছে, বাদ দাও, এবার আমি আছি, আমি ওকে শেখাবার, আমার ছেলেকে শেখাবার চেষ্টা করি। টুকটুক করে হাতের কাজ করে রাখ বাবা, কি বেকার বসতে হবে কেন, টুকটুক করে করে কর, করলে যা তোর হাত খরচা পয়সা হবে।
আপনাদের সময় ছোটদের খেলার জন্য একটা মজাদার খেলা, তখন তো এই খেলার প্রচুর চাহিদা ছিল।
হ্যাঁ, খুব চাইছে আগে। এখন একটুখানি মানে কমে গেছে কি মনে কথা, একটু আর করতে চাইছে না, দাম বেশি পাচ্ছে না বলে ওই জন্যে চাহিদা কমে গেছে।
শিল্পীর কি সেই অভাব মনে করছেন? শিল্পীর অভাব, কি বলবেন?
হ্যাঁ, শিল্পীর অভাব তো ঠিক আছে, শিল্পীর অভাব, কেউ শিখতে চায় না আমাদের।
এই উঠলে বন্ধ,
আমি বানা কাজ জানি, কিন্তু আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমাদের আর করা হয়নি।
এখন কি আবার নতুন করে?
এখন নতুন করে ওই মেলা ফেলা করার জন্য একটু করি।
হ্যাঁ, কোন মেলাতে
এখন পাতাও খুব একটা পাওয়া যায় না, আমাদের এদিকে গাছপালা সব তো কেটে দিয়েছে।
মূলত, কোন মেলার জন্যই একটু
মানে রথেতেই বেশি বিক্রি করি।
সামনেই রথ
হ্যাঁ, সামনেই রথ আছে।
আরেক কারিগর গোপীনাথ রায় জানান, এক একটি তালপাতার সেপাই মাত্র ৮ থেকে ১০ টাকায় বিক্রি করেন। দাম বাড়ালে তো কিনবেন না ক্রেতারা। বাবার থেকে শিখেছেন বলেই পূর্বপুরুষের এই পেশাকে ছাড়তে পারছেন না।
বাবা বানাতে বানাতে তারপরে বাবা আস্তে আস্তে এবার আমি একটু শিখেছি। এখন বর্তমানে এবার এখন আমিই বানাই। সারা বছর বলতে হলে বানাই না বলতে গেলে পাতা হিসেবে সারা বছর পাওয়া যায় না পাতা। পাতা হচ্ছে সিজন আছে একটা, সেই সিজনের সময় যখন তাল পাতা হয় সেই সময় পাতাটা আমরা কেনা হয়, কিনে রেখে আমরা পাতাটা কেটে খেতে হয় যত্ন করে। এবারে এই যে মেলাঘাট ফেলাঘাটগুলো যে আসে তখন আমরা তাল পাতার সেবাইটা করা হয়।
পুরনো এই খেলনা অনেক জায়গা থেকে হারিয়ে গেলেও এখানে তা হারাতে দেননি শিল্পীরা, বরং তা নতুন প্রজন্মের কাছে তুলে ধরছেন। এদের অবর্তমানে আর কেউ এই শিল্প বাঁচিয়ে রাখবেন কিনা তা অবশ্য জানা নেই কারো। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.